2024-25 মৌসুমে রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগ বর্তমান ফুটবল বিশ্বের অন্যতম সেরা আক্রমণ ভাগ হিসেবে বিবেচনা করা হয়, যে আক্রমণ ভাগে একসাথে পারফর্ম করেন Vinicius junior, Kylian Mbappe, Rodrygo গোয়েসের মতো তারকারা। তবে মৌসুমের শুরু থেকেই রিয়াল মাদ্রিদ লা লিগা পয়েন্ট টেবিলে এখনও শীর্ষস্থান দখল করতে পারেনি। সবশেষ ম্যাচে আলাভেসের বিপক্ষে জয়ের পর রিয়ালের অবস্থানটা 2 নম্বর পজিশনে। এমন সময়ে কিনা রিয়াল মাদ্রিদের জন্য দুঃসংবাদ হয়ে এলো দলের অন্যতম গুরুত্বপূর্ণ তারকার অনুপস্থিতির খবর। রিয়ালের আক্রমণ ভাগের অন্যতম কাণ্ডারি Kylian Mbappe, Vinicius Junior, Rodrygo গোয়েসের সঙ্গে আক্রমণ ভাগটাকে দুর্বার করে তুলেছেন ফরাসি ফরওয়ার্ড। তবে আলাভেসের বিপক্ষে ম্যাচের পর কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে অস্বস্তির এক খবর এলো রিয়ালের কাছে। রিয়াল মাদ্রিদ জানিয়েছে, ফরাসি ফরওয়ার্ড ইনজুরিতে ভুগছেন। বাঁ পায়ের ফেমোরাল বাইসেপস ইনজুরিতে ভুগছেন কিলিয়ান এমবাপ্পে, যার জন্য তাকে মাঠের বাহিরে থাকতে হবে অন্তত 3 সপ্তাহ। আর 3 সপ্তাহের মধ্যে রিয়াল মাদ্রিদ খেলবে গুরুত্বপূর্ণ 3 ম্যাচ। লা লিগার ম্যাচ মিস করবেন কিলিয়ান এমবাপ্পে, মিস করবেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচও। এই সময় কিলিয়ান এমবাপ্পেকে ছাড়া রিয়াল মাদ্রিদ খেলতে হবে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে, লিল এবং বায়াদোলিদের বিপক্ষে। এই 3 ম্যাচে কিলিয়ান এমবাপ্পেকে পাচ্ছে না রিয়াল মাদ্রিদ। সেই ক্ষেত্রে এমবাপ্পের জায়গায় ভিনিসিয়াস জুনিয়র ও রড্রিগো গোয়েসের সাথে আরেক ব্রাজিলিয়ান এন্ড্রিককে দেখা যাবে রিয়ালের একাদশে।